কি করবে?
মিরি করে ডিম আনবো।
কই ম্যাজিক করো তো।
আমার গিরি গিরি ছু। এই হাঁসটা ডিম পারবো।
এই হাঁসে ডিম পারবে? ও মা গো, তুমি কি সুন্দর ম্যাজিক করে একটা হাঁস নিয়ে আসলে।
এই দেখো, এই দেখো, হাঁসটাতে মুখ আছে।
হাঁসটাতে মুখ আছে?
এই হাঁসটাতে চোখ।
কই দেখি তো, আমরা হাঁসটা ডিম পারে নাকি? আসো তো,
এই দেখো, এটা এটা কি?
আসো।
পাতা।
হ্যাঁ,
পাতা। ফুট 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 ফুট। আরে আমার একটা দিব। আরে
ওয়াও, ডিম পেরেছে। দেখি তো হাঁস আরো ডিম পারে নাকি, দেখি তো। এই ডিমটা আমি নেব, আমি নেব, তুমি নেবে, আমি নেব। কই হাঁস তো ডিম পারে না। ও এই দেখো ডিম পেরেছে, ডিম পেরেছে। রিধিকা নিয়ে গেল। তুমিও ডিম নিয়ে নিয়েছো? দেখি তো, আমি একটাও ডিম পাইনি। দেখি তো হাঁসটা আরো ডিম পারে নাকি। ওই যে যাচ্ছে হাঁসটা, আর একটা ডিম পারবে, আর একটা ডিম। এই ডিমটা আমি নিয়ে নেব, তোমাকে দিব না, আমি নেব। আমাকে একটা ডিম দাও, আমাকে একটা দাও। হ্যাঁ, আমি একটাও ডিম পাইলাম না। মিহিকা দুইটা ডিম পেয়েছে, তুমি একটা ডিম, আমাকে একটা ডিম দে না মা, দে প্লিজ, প্লিজ দাও না আমার, দাও প্লিজ মাম্মা। দিবে না? দাঁড়াও, তোমাকে আমরা মজা দেখাচ্ছি, দাঁড়াও। শোনো, দিদি আমাদেরকে ডিম দেয়নি, তুমি ভূতু সেজে দিদিকে ভয় দেখাবে, ওকে? ওকে চলো, যাতে আমাদের ডিম দিয়ে দেয়। দাঁড়াও মিহিকা, তোমাকে দেখাচ্ছি মজা। হ্যাঁ যাও।
আরে মা, এই দেখো ডিম, আমি ডিম গেছি।
ও ডিম নিয়ে এসেছে, যাও আর একটা আছে, নিয়ে আসো দিদির কাছ থেকে, যাও যাও।
আমি তো ডিমটা এইটা দেবো তোমার কাছে। ওই না না, আমার এই মা,
নাহলে এই যে ভূতু তোমাকে ধরবে। ডিম দিয়ে দাও, ডিম দিয়ে দাও।
আরে তোমার কাছে ওইটা দেবে, আমি ওইটা দেবো।
না, এটাও দিতে হবে, নাহলে তোমাকে ভূতু ধরবে, দিয়ে দাও।
এই না, আমি তোমাকে দিতে পারবো না, দাও।
মিহিকা তুমি রাগ করেছো? এই নাও তোমার ডিম।
তোমার দুইটা নিয়ে।
আচ্ছা যাও, নিয়ে যাও। এই আমার দুইটাই নিয়ে গেল। আমাকে উল্লু বানাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি মজা। কোথায় ডিম, কোথায় গেল? এই ডিম কোথায় গেল দেখি তো, কোথায় ডিম, ডিম কোথায় দেখি, আরেকটা কোথায়? হা করো, হা করো। আ কোথায় ডিম দেখি? দুষ্টু করছে। তোমার ডিম কোথায়? কোথায় দেখি ডিম কোথায়?
দুষ্টু করছো? এই দুষ্টু, বের করো ডিম, বের করো গাল থেকে ডিম বের করো।
হুম।
এই ডিম বের করো গাল থেকে। এই ডিম দিয়ে দাও, ডিম দিয়ে দাও, ডিম দিয়ে দাও, আমার ডিম দিয়ে দাও। এই দুষ্টু দাঁড়াও, দাঁড়াও দুষ্টু দাঁড়াও। তোমার ডিম কোথায় দেখি?
না না না, আমি দেবো না।
কই ডিম কোথায়? রিধির ডিম নিয়ে নিয়েছি, রিধির ডিম নিয়ে নিয়েছি। নো নো নো, দিব না, দিব না, না না দিব না। চলো চলো আমরা ডিম দিয়ে রান্না করি, চলো চলো চলো।
চলো।
মাম্মা, মিহিকা, ডিমগুলো সেদ্ধ দিয়ে দেই, ঠিক আছে? এই দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম। আমরা এখন ডিমগুলো রান্না করবো, ওকে?
আমি বসবো।
দেখো বন্ধুরা, মিহিকা আমার ঘরটা কি এলোমেলো করে রেখেছে। যাই আমি একটু গুছিয়ে দেই। ই বাবা, এটা কারা?
আমি মিকা মিকা মিকা।
তুমি মিহিকা? ওরে বাবা, ওরে বাবা, আমি কত ভয় পেয়েছি, আমি ভাবছি ভূতু। এটা কে? এটা তো ঋতিকা। আর এই তোরা দুই দুষ্টু আমাকে ভয় দেখালি। দাঁড়া, আমি তোদেরকে দেখাচ্ছি মজা।
ওকে,
কে লুকাবে?
আমি ঠিক আছে,
আচ্ছা যাও লুকাও। আচ্ছা ঋতিকা গোনো, ঋতিকা এক দুই গোনো, ওইখানে গোনো। ঋতিকা ওইখানে গোনো।
আমি একাই বলি।
আচ্ছা তুমি গোনো, হ্যাঁ গোনো। লুকাও ঋতিকা, লুকাও, যাও। কোথায় লুকাবে?
ওখানে ওখানে।
বসো বসো।
এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ।
ওকে সার্চ করো, বোনু কোথায়?
দেখাছো?
না আমি বোনকে দেখিনি, ভালো করে সার্চ করো, সার্চ করো বোন কোথায়, দেখো কোথায় বোন।
কোথায় পাচ্ছি না।
বোনকে খুঁজেই পাচ্ছ না। আচ্ছা দেখো তো কোথায় আছে, দেখো কোথায়।
ওই যে। ইয়েস!
এই তো পেয়ে গেছি ঋতিকাকে।
আমি ইলিকাত বাবা।
ইয়ে, এখন ঋতিকা গুনবে, তুমি লুকাবে, তাই তো?
বুড়া ইলিকায় আনতে পাবে, আমি ইউকা পাবে।
ওকে ওকে, এক দুই গুনো হয়েছে। এখন সার্চ করো দিদি কোথায়। ওই তো পেয়ে গেছি দিদিকে, পেয়ে গেছি দিদিকে। দুই ভূতু আজকে কি লুকোচুরি খেললা। আচ্ছা তোমরা লুকাও, আমি খুঁজবো, ঠিক আছে? তোমরা লুকাও দুই বোন। দেখো বন্ধুরা, এখন আমার খোঁজার পালা। আমি গুনছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কোথায় তোমরা? মিহিকা কোথায় তোমরা? আমি কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় গেলে? কোথায় ঋতিকা? কোথাও তো নেই, কোথায় গেলে? দেখি তো, দেখি তো দরজার পিছনে কে লুকিয়ে আছে।
ছোট্ট ভূতু লুকিয়ে আছে রিধিকা, আমি তোমাকে দেখে ফেলেছি। আর দিদি কোথায় দেখি তো, এখানে রিধিকাকে দেখে ফেলেছি, মিহিকাকে দেখে ফেলেছি।
বাবা দেখো।
ইয়ে ঠিক আছে, আমাদের খেলা আজকে শেষ, ঠিক আছে? দেখি তোমাদের ডিম রান্না হলো নাকি, আসো তো। টানটানান টানটানান টানটানান, আমাদের ডিম রান্না হয়ে গেছে, হয়ে গেছে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে, আসো আমরা ছুলে নেই, আসো আসো,
ডিমটা কি হয়েছে? মা, ডিমটা কি হয়েছে? মা, মা ডিমটা এই ডিমটা কি হয়েছে?
রান্না হয়ে গেছে। হ্যাঁ আসো আমরা ছুলে নেই।
এই ডিমটা কি হয়েছে?
ফেটে গেছে,
কি ফেটে গেছে?
সেদ্ধ বেশি হয়ে গেছে, এর জন্য ফেটে গেছে। ঠিক আছে, ছুলে নাও ডিমগুলো।
না না, এই ফেটে গেল,
এই দেখো বন্ধুরা, দুই বোন এখন ডিমের খোসাটা ছেড়ে ছাড়িয়ে নিচ্ছে।
এই ফেটে গেল।
এই যে এদিকে রিধিকা খোসা ছাড়াচ্ছে, এদিকে মিহিকা খোসা ছাড়াচ্ছে।
হুম, আমি বোনের মাথায় ডিম ফাটাবো। ছিঁড়ে না না না,
বোনের মাথায় ডিম টাক দিয়ে ফেটানো হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে কাটানো, কাটানো শুরু হবে। কে খুনতে হবে আমার পাড়া, কে খুনতে পারবে চলে আমার গিফট দিতে হবে কে, আবার গিফট দিতে হবে এখানে, এটা আবার গিফট দিতে হবে কে গিফট আমার, কে ফার্স্ট ছোড়ার দাঁড়ো খুনতেছি বিয়াকি এখানে রাখি কাটো। মা, তুমি তো আমি তো ডিমটা বাবাকে কট কট করতাম।
হ্যাঁ মা বলো, কি করছিলা?
ডিম
হ্যাঁ এই যে দুই বোন ডিমটা ছুলে নিচ্ছে।
আমার বাবা কট কট করতাম।
বাবা কটকট করছিলাম।
হ্যাঁ, বিয়াতে ডিম বাবা আমি না মা, চিকেনটা চিকেনটা মুরগিটা মুরগিটা তো ডিমটা পাচ্ছে বুকাটা দিয়ে পাঠাতে।
হ্যাঁ দেখি কে আগে পারে, ফার্স্ট হয় কে? ওকে হ্যাঁ মা বলো।
মা, আমি ব্যাগ দিয়ে এইদিকে সাথে আনতে আমি তিনজনই মাথাটা দিদি।
হ্যাঁ মা, তাই
হ্যাঁ, তো পাস হবো।
দেখি কে ফার্স্ট হয়, দেখি কে ফার্স্ট হয়। এই তো প্রায় শেষ হয়ে গেছে। কে ফার্স্ট হয়েছে? রিধিকা ফার্স্ট হয়ে গেছে। এই দেখো রিধিকা, এই দেখো রিধিকা, রিধিকা কই দেখি দেখি তোমারটা দেখি।
আমি
ও দুই বোন ড্র ড্র, ও দুই বোনই ফার্স্ট হয়েছে। এখন একটু মুরগি ডান্স করো তো, মুরগি ডান্স করো।
না,
তোমরা কি ডান্স করছো? আইসক্রিম ডান্স তাহলে? আচ্ছা একটু চিকেন ডান্স করো তো। ওকে ওকে যাও, করো করো। ম্যান
টান করে টুক ডুম ডুম টান করে।
ওয়াও, একটু রোবট ডান্স করো তো, রোবট ডান্স।
লবণ নাচ করে
ওই যে দিদি কিভাবে রোবট ডান্স করো, এই যে দিদির মতো করো, একটু রোবট ডান্স করো তো।
এই যে লবণ নাচ কেন হয়ে গেছে?
ভালো হয়নি, আর একটু সুন্দর করে করো। হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে হ্যাঁ
এটা রোবট ডান্স সুন্দর হয়েছে, গুড।
Thank you.
তোমরা সবাই কেমন আছো? এই যে শুভ সন্ধ্যা। দুই মেয়ের জন্য সন্ধ্যার নাস্তা রেডি করে নিলাম। যেহেতু প্রচুর শীত পড়েছে, এর জন্য এই যে তেজপাতা, লবঙ্গ, দারচিনি দিয়ে ওদের জন্য একটু গরম গরম র চা করে নিলাম। আর সাথে দিয়েছি পাউরুটি, আর এদিকে আছে পেঁপে। এটাই আজকে ওদের সন্ধ্যার নাস্তা। তো দুই মেয়ে বসে আছে, ওদেরকে দিয়ে দেবো এখন। মিহিকা, এই যে তোমার জন্য চা নিয়ে এসেছি, চলে আসো চলে আসো।
আমি আমি বানাচ্ছি।
কি বাজাচ্ছ? আসো, এই যে চা নিয়ে এসেছি, আসো আসো।
মিক্স করি, এই যে মিক্স, এই যে এই যে
খেয়ে দেখো তো চাটা কেমন টেস্ট হয়েছে।
ফুকো দাও না,
ফু করে দেবো, গরম দাম ফুদে দিচ্ছি। সরো সরো, হাত সরো।
ফুকো।
কেমন লাগছে?
আমি খাবো, এটা আমি একাই খাবো।
আচ্ছা খাও,
এটা না, এটা না।
তোমার যেটা খুশি খাও। দুই বোনের জন্য দুই কাপ এনেছি।
হুম, বেরিয়ে গেছে।
ঠিক আছে। দেখো বন্ধুরা, আমার হাতে দুটো টমেটো আছে। আমরা এখন টমেটো তো মশলা মাখাবো। ওদিকে মিহিকা আর রিধিকা দাঁড়িয়ে আছে। মিহিকা চলে আসো, তুমি কি মশলা দিবে?
লঙ্কা, ঠিক আছে।
এখন রিধিকা চলে আসো, কি মশলা দিবে? ওকে দিয়ে দাও, অল্প দাও, অল্প দাও। ঠিক আছে ঠিক আছে, যাও এখন যাও। এখন আবার কে মশলা দিবে? চলে আসো, কি মশলা দিচ্ছ?
এইটা
চাট মশলা? ওকে দিয়ে দাও।
পড়ে গেছে।
হ্যাঁ দিয়ে দাও, চাট মশলা দিয়ে দাও। এই যে মিহিকা এখন চাট মশলা দিয়ে দিচ্ছে। এখন কে টেস্ট করার পালা, ঠিক আছে? এখন কে টেস্ট করবে? আসো আসো, চলে আসো মিহিকা। ঠিক আছে ঠিক আছে, নাও এখন একটা টেস্ট করে বলো কেমন। হ্যাঁ কেমন?
টেস্টি।
এখন কে টেস্ট করবে? কে টেস্ট করবে? তুমি? ওকে বলো তো কেমন? কেমন?
ওকে।
ইয়াম্মি। ওই দেখো বোন কত দ্রুত উঠে যায়, দেখেছো?